নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই অল্প অল্প শীতে ফুলকপি দিয়ে নিশ্চয়ই অনেকবার আপনারা মাছ রান্না করে খেয়েছেন, তবে কি পদ্ধতিতে আর কিভাবে ফুলকপি দিয়ে মাছ রান্না করলে তার স্বাদটা হবে অনেক ভালো, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর এই রকম যদি ফুলকপি দিয়ে মাছ রান্না করা হয় তাহলে এই হালকা শীতে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। ফুলকপি দিয়ে মাছ রান্নার জন্য এখানে আমি ফুলকপি আর আলুকে হালকা করে লবণ জলে ভাপিয়ে নিয়েছি। পুরোপুরি কিন্তু ফুলকপি আলুকে সেদ্ধ করিনি, সিক্সটি পারসেন্ট মতন ফুলকপি আর আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। একটু যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়, খেতেও ভালো হয়, তাছাড়া ফুলকপির মধ্যে থাকা বিষক্রিয়াও নষ্ট হয়ে যায়। নিয়ে নিয়েছি এখানে আমি রুই মাছ। সবার প্রথমে মাছগুলোকে খুব ভালো করে একটু লবণ দিয়ে ধুয়ে নেওয়ার পর মাছগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। রান্নার মিনিট দশেক আগে মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ মাখিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে ঢোকে। সেক্ষেত্রে মাছ ভাজা করলে কিন্তু মাছের মধ্যে লবণ হলুদটাও ভালো করে যেহেতু ঢুকে যায়, মাছের স্বাদটাও ভালো আসে। এবার রান্নার জন্য প্রথমে আমরা তেল গরম করে নেব। তেল খুব ভালো করে ধোয়া ওঠা গরম হলে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে আমরা ভেজে নেব। মাছের একটা পাশ ভাজা হয়ে গেলে এবার মাছের অপর পাশ উল্টে দেব। একটু ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোকে বেশ একটু লাল লাল করে দুটো পাশই ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিলে ঝোলে দিলে খেতে ভালো হবে। এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছটাকে তুলে নিচ্ছি। বাকি মাছটাকেও কিন্তু একই রকম করে আমি ভেজে নেব। মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজবো, তাতে করে মাছগুলো ভালো করে ভেতর থেকে ভাজা হবে। মাছ ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে ফোড়নে দিচ্ছি। ফোড়নটা একটু হয়ে আসা অবধি অপেক্ষা করব। ফোড়নটা হয়ে গেলে সামান্য করে একটু হলুদ প্রথমে তেলের ওপর দেব। হলুদটা দিয়ে কিন্তু দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে অল্প করে একটু রসুন বাটা দিয়ে রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হলুদটা একটু তেলের ওপর দিয়ে রসুন বাটাটা দিলে রসুন বাটা কিন্তু ছিটকবে না, আর হলুদটা দিয়ে দেরি করলে হলুদটা পুড়ে যাবে, তাহলে কিন্তু রান্নার রঙটা কালচে হয়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে রসুন বাটাটাকে দিয়ে রসুন বাটাটাকে একটু ভেজে নিতে হবে। রসুন বাটা ভেজে নেওয়ার পর ভাপিয়ে নেওয়া আলু আর ফুলকপিটাকে দিয়ে আলু ফুলকপিকেও কিন্তু বেশ একটু ভালো করে ভেজে নেব।
এইভাবে একটু রসুন বাটার সাথে আলু ফুলকপিকে ভাজলে রান্নায় দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে। দেখুন আলু ফুলকপিকে বেশ একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেব এখানে হাফ চামচ, তার সাথেই লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেব অল্প করে একটু হলুদ আর স্বাদ মতন লবণ। তার সাথেই দেব আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেব একটা টমেটো বাটা। সামান্য করে জল দিয়ে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা একটু বেটে দিলে রান্নার কালারটা কিন্তু দারুণ সুন্দর আসবে। খুব ভালো করে এবার মশলাটাকে আমরা কষিয়ে নেব। একটা ঢাকা দিয়ে মশলাটাকে একটু লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার তেলটা বেশ উপরে ভাজতে শুরু করেছে, আর কষাতে কষাতে আলু আর ফুলকপি কিন্তু প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। ঝোলের জন্য ফুটন্ত গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হওয়ার সাথে সাথে রান্নার স্বাদটাও বাড়বে। জলটাকে দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। যেহেতু গরম জল দিয়েছি আর আলু ফুলকপি আগে থেকে ভাপিয়ে নেওয়া ছিল, কষাতে কষাতে বেশ সেদ্ধ হয়ে গেছে, তাই এই রান্নাটা হতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না। তাই ঝোলটা ফুটে উঠলেই সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলোকে আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবে থাকে। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা রান্নাটাকে করব। আমি মিনিট আট দশেক রান্নাটা করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মাছের ঝোল আমাদের বেশ হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়ে ঝোলের সাথে একটু আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আরও মিনিট খানেক রান্না করে নেব, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপি দিয়ে দারুণ স্বাদের এই মাছের ঝোল। একবার আপনারা এই শীতে ফুলকপি দিয়ে মাছের ঝোল এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ স্বাদের হয়। গরম ভাতে এই রকম ফুলকপি দিয়ে মাছের ঝোল যদি একবার বানিয়ে নেন তাহলে বারবার কিন্তু এইভাবেই বানাবেন। তো কেমন লাগলো আজকের এই ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।